রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন না ভাইয়া, অনেকের তো দাদা দাদি দুনিয়াতে না নাইও থাকতে পারে, বলেন ইসালে সওয়াবে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সামান্য কয়েকটা টাকা দিয়েছেন আমার প্রতিষ্ঠানে, গরিব হয়ে গেছেন। আলেমদের উচিত সর্বহালতে সর্বসময় উম্মতে মুহাম্মাদীদেরকে নেক কাজে শরিক রাখা। কথা বলেন ঠিক কিনা? হতে পারে এই পাঁচ টাকা হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে মাপ নেওয়ার একটা ব্যবস্থা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? কোন নেক কাজ কখন কবুল হবে জানে কে? আল্লাহ পাক ভালো জানে। কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দিচ্ছেন আবারও বলছি, বিসমিল্লাহ বলে একটা নিয়ত করে দিবেন, কারণ ওই প্রতিষ্ঠান ওলি আল্লাহর প্রতিষ্ঠান, জগৎ বিখ্যাত ওলিরা সেই প্রতিষ্ঠানে যাতায়াত করে। আপনি ঠকবেন না ইনশাআল্লাহ, আপনার তারাক্কি, আপনি যাজা থেকে মাহরুম হবেন না। আল্লাহ তাআলা কবুল করেন। দোয়া করে দে বাবা। আচ্ছা ব্যাগগুলো আসবে না, ব্যাগগুলো উমর ফারুকের কাছে আসবে না, ওরা ব্যাগগুলো নিয়ে আসবেন ইনশাল্লাহ।
যে ঠিক আছে, যারা ব্যাগে টাকা তুলতেছো তোমরা যথা নিয়মে স্টেজে আমার লোক আছে ওর হাতে পৌঁছে দিও। যে সবাই সবাই যেন দোয়া করবেন। আর মোনাজাতের পরে আমার সাথে মোসাবার কেউ চেষ্টা করবেন না। আগামীকালকে মোসাবার হুজুর আসতেছে, ওনার সাথে কালকে মোসাবা করিয়েন। আমি আবার না, আমা আমি এমনি দোয়া করে দিছি ভাই, সবার জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এখন বাংলাদেশে আমার মতন লম্বা ওয়াজ কোনো বক্তা করে না, কথা বুঝাইতে পারছি? লম্বা বয়ান এই এক ঘন্টা দুই ঘন্টা সোয়া দুই ঘন্টা এক তালে ওয়াজ করা এখন কমে গেছে। উঠিয়ে দেখবেন বারবার ঘড়ি তাকাইবে, এক ঘন্টার বেশি যাইবে না। কথা কন ঠিক কি না? কিন্তু আমি মাটির মানুষ, আপনারাও মাটির মানুষ, ওনারাও মাটির মানুষ। আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে মাটি হওয়ার তৌফিক দান করেন, খাঁটি হওয়ার তৌফিক দান করেন। কিরে ভাই, ওটা পরে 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 দোয়ার পরে নিয়ে দেন ভাই, সবার সবার জন্য দোয়া করবে। না বাবা, না না, অনেক গজল গাইছি, আর না আজকে আর না। আর তোর এই জেনারেটর তো মাথা ব্যথা হচ্ছে, ঢপ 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 করছে, এই জন্য এমনি দোয়া হবে। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين، আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুজাহিদিন আল কাশ্মীর, আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুজাহিদিন আল আফগানিস্তান, আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুজাহিদিন শিশান ওয়া তাজিকিস্তান, আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুজাহিদিন আল বাংলাদেশ। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। রব্বুল আলামিন, আমি মুসাফির মদিনার পাগল, তোমার দরবারে আল্লাহ তোমার মাহবুব বান্দাদের নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, ঘন্টার পর ঘন্টা আলোচনা হলো, আমার ভাই বন্ধুদের, বাবাদের, মা বোনদের তৃপ্তি মিটে নাই। মাবুদ গো, এই বঙ্গে কালেকশন শুরু হইলে নাকি মাহফিল ভেঙে যায়, মোনাজাতে লোক খুঁজে পাওয়া যায় না। সেই ছোট্টবেলা থেকে দুই যুগের বেশি এলাকায় আসি। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা কোনোদিন আমাকে রেখে চলে যায় নাই, আজও যায় নাই গো আল্লাহ। ও আল্লাহ, আমি এদের জন্য কি দোয়া করব? অন্তর খুলে দোয়া করে দিলাম আল্লাহ। জীবনে যত মাহফিলে মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই আল্লাহ। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও না মাবুদ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়া থেকে যত জিন ইনসান বিদায় হয়ে গেছে, আয় আল্লাহ, জিনদেরকে যেহেতু তুমি ইবাদত করার জন্য বানাইছো, কত জিনেরা আমাদের সাথে হাত তুলে আমিন আমিন বলতেছে। রব্বুল আলামিন, পৃথিবী থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে চলে গেছে, ও রব্বুল আলামিন, ও আমার দয়ার আল্লাহ, সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী সবাইকে জান্নাত।